বুধ যখন আপনার উপরে কুদৃষ্টি দিবে বা আপনার বুধ যখন অশুভ লগ্নতে থাকে, তখন আপনার মনটা ফুরফুরা থাকে না, মনটা আনন্দময় থাকে না, মানুষের সাথে ভালোবাসা থাকে না, মানুষের সাথে সুসম্পর্ক থাকে না। আপনি এক জায়গায় গেছেন, সেখানে আপনি কথা বলেন না।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
তো দর্শক বন্ধু দেখেন, বুধ যখন আপনার উপরে কুদৃষ্টি দিবে বা আপনার বুধ যখন অশুভ লগ্নতে থাকে, তখন আপনার মনটা ফুরফুরা থাকে না, মনটা আনন্দময় থাকে না, মানুষের সাথে ভালোবাসা থাকে না, মানুষের সাথে সুসম্পর্ক থাকে না। আপনি এক জায়গায় গেছেন, সেখানে আপনি কথা বলেন না, মন মরা হয়ে আছেন, কারোর সাথে হাসেন না, খেলেন না, তখন মানুষ আপনাকে বলে কিন্তু ওরে কথা বলে না ভালো করে, বা আমাদের সাথে ভালো করে ব্যবহার করে না। কারণ আপনি নিজেও জানেন না কেন আপনি তাদের সাথে মিশুক না। কারণ যখন আপনার বুধ অশুভ লগ্নতে থাকবে এবং কুদৃষ্টি থাকবে আপনার উপরে, তখন আপনার মনটা মনমরা থাকবে। আপনি এক জায়গায় চাকরি করতেছেন, সরকারিভাবে হোক বা বিভিন্ন কোম্পানিতে আপনি চাকরি করতেছেন, কিন্তু সবার সাথে আপনি মিশুক না, আপনি নিজের মতন করে চলছেন, আপনার মনটা হাসি খুশি না। তাই আপনাকে অনেকে বলে যে হাসি খুশি না, কথা বলে না কারোর সাথে, মন মরা হয়ে থাকে। কেন? কারণ আপনার যখন বুধ কুদৃষ্টি থাকবে আপনার উপরে, তখন আপনার মনটা মনমরা হয়ে থাকবে, কারোর সাথে কথা বলতে ভালো লাগবে না, বা আপনি একটু অলসভাবে থাকবেন, অলসতা ভিতরে আপনার ভিতরে কাজ করবে, ভালো লাগবে না, বসে থাকতে মন চাবে, শুয়ে থাকতে মন চাবে। হ্যাঁ, একটা কাজে যাবেন, কিন্তু আপনি সেই কাজটা যে সফলতা করবেন, দূরত্ব অবস্থায় যেতে হবে, কিন্তু আপনি বিছানা থেকে উঠতে পারতেছেন না, বারবার আপনার শরীরটা ছেড়ে দিচ্ছে, মন মরা হয়ে থাকছে। কারণ যখন আপনার উপরে বুধ কুদৃষ্টি থাকবে, বুধের যখন অশুভ দৃষ্টি থাকবে আপনার উপরে, অশুভ লগ্ন থেকে মুক্তি পাইতে হলে পান্নাপত্র ধারণ করতে হবে। এই পান্নাপত্র ধারণ করলে দেখবেন আপনি বিভিন্ন জায়গায় গেছেন, বিভিন্ন ব্যবসা বাণিজ্যতে গেছেন, বড় ধরনের আপনি একজন সরকারি কর্মজীবী আছেন, বা আপনি বড় ধরনের একটা মেল কারখানা ইন্ডাস্ট্রির মালিক আছেন, সব জায়গায় গেলে আপনি দেখা যাচ্ছে আপনার মনটা খুব ফুরফুরা থাকবে, সবার সাথে কথা বলতে মন চাবে, মনটা আনন্দ থাকবে, ভালোবাসা থাকবে, আত্মীয় স্বজনের ভিতরে সবার সাথে ভালোবাসা জন্মাবে, সবাই আপনাকে ভালোবাসতে থাকবে, সবার সাথে হাসি খুশি কথা বলবেন। যখন বুধ যখন অশুভ দৃষ্টিতে থাকে, তখন আপনার সাথে কারোর সাথেই কথা বলতে ভালো লাগবে না। এই ভালো লাগার জন্য পান্নাপত্র ধারণ করলে দেখবেন সবার সাথে আপনি মিশুক, ভালোবাসা থাকবে। পান্নাপত্রটা পড়লে মানুষের মনটা আনন্দময় থাকে, ব্রেনটা কুল থাকে, ব্রেনটা ভালো থাকে, স্থির থাকে। যে কোনো কাজে যাবেন সেখানে মনটা আপনার স্থির থাকবে। একটা কাজে আপনি হাত বাড়াবেন, দেখা গেছে আপনি বিরাট বড় ব্যবসা করতেছেন, যেমন ধরেন আপনি শেয়ার বাজারে ব্যবসা করতেছেন, এখন শেয়ার বাজারে আপনি ব্যবসা করেন, কিন্তু আপনি বারবার আপনার মনটা ভালো লাগে না, শেয়ার বাজারে যে আপনি বারবার ওখান থেকে ফিরে আসতেছেন, আপনি উন্নতি হচ্ছে না, কারণ আপনি ব্রেন স্থির নেই, অস্থিরতা ভুগতেছেন, টেনশনে ভুগতেছেন।
এই ব্রেনটা স্থির রাখার জন্যে এই পান্না পাথর ধারণ করলে মনটা খুব ঠান্ডা থাকবে, শীতল থাকবে। তাই পান্না পাথর ব্যবহার করলে মনটাও ভালো থাকবে, প্রেম ভালোবাসাও বাড়বে, স্বামী স্ত্রীর ভিতরে প্রেম ভালোবাসা বাড়ে। স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা নাই, খিটখিটা মেজাজ, হ্যাঁ, একজনের কথা একজন শুনতে পারতেছেন না, ভাই বোনের সাথে ভালোবাসা নাই, প্রেম ভালোবাসা নাই, একজনের কথা একজন শুনতে পারতেছেন না, মা বাবার সাথে প্রেম ভালোবাসা নাই, একজনের কথা একজন শুনতে পারতেছেন না। এই মনটা যখন আপনার ভালো থাকবে, ব্রেনটা যখন স্থির থাকবে, তখন সবার সাথে আপনি দেখবেন মন ভালো থাকবে, প্রেম ভালোবাসা বাড়বে। ছেলে মেয়ের সাথে, স্বামী স্ত্রীর ভিতরে সবার সাথে প্রেম ভালোবাসা বাড়বে। বিয়ের ক্ষেত্রে যখন আপনি দেখেন বুধ যখন অশুভ লগ্নতে থাকে, আপনি ছেলে হন আর মেয়ে হন, আপনি বিয়ে করার পরেই স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব, হয়তো আপনার স্ত্রীর মেজাজ খারাপ বা আপনার স্বামীর মেজাজ খারাপ, দুজনের ভিতরে প্রেম ভালোবাসা নাই, আত্মীয় স্বজনের সাথে শ্বশুরবাড়ির লোকের সাথে আপনার সাথে ভালো সম্পর্ক নাই, কারণ আপনার মেজাজটা খিটখিটে হয়ে আছে। এই খিটখিটাটা হওয়ার কারণ হলো একমাত্র বুধের অশুভ লগ্নের কারণে এই খিটখিটা মেজাজটা বেড়ে যায়। তাই দর্শক বন্ধু, অবশ্যই পান্নাপাত্র ধারণ করতে হলে আগে জানতে হবে যে আপনি পান্নাপাত্র যে ব্যবহার করবেন, আপনি বুধ কি অশুভ লগ্নতে আছে? এখন এই সমস্যাগুলো আছে ঠিক আছে, কিন্তু বুধ অশুভ আছে কিনা এটা দেখতে হবে। বুধ যদি অশুভ লগ্নতে থাকে এবং পান্নাপাত্র ধারণ করার কিছু নিয়ম আছে, কোন আঙ্গুলে ধারণ করতে হবে, কতটুকু ওজন ধারণ করতে হবে, কোন কালারটা আপনার জন্য শুভ হবে। শুধু পান্না পরলেই যে আপনি উপকার পাবেন তা না। অনেকে দর্শক বন্ধু বলেন যে আমার একটা পান্না দেন, কারণ পান্না যে আপনি পরবেন, কোন কালার পরবেন, কতটুকু ওজন পরবেন, দেশ বিভিন্ন দেশের হোক তাতে কোনো প্রবলেম নাই, কিন্তু পান্না হইতে হবে, সঠিক পান্না হইতে হবে, সঠিক পরামর্শ হইতে হবে। এই সঠিক পরামর্শটা কারা দিচ্ছে? যারা অরিজিনালি তান্ত্রিক অ্যাস্ট্রোলজার এবং বংশগত জোহরি হয়ে থাকে, তারাই একমাত্র জানবে যে এই পান্না পাথরটা কিভাবে ধারণ করতে হবে, কোন নিয়মে ব্যবহার করতে হবে, কখন ব্যবহার করতে হবে, কোন ধাতু দিয়ে ব্যবহার করতে হবে, তাহলে আপনি ফলাফল পাবেন দর্শক বন্ধু।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।